Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় খুব ভালো আছি। তো দেখো, সকাল সকাল কিন্তু আমি চাটা খেয়ে স্নান করতে চলে গেছিলাম। আর স্নান করতে গিয়ে কাপড় জামা কেচে, চায়ের বাসন টাসন ধুয়ে সব কিছু ধুয়ে কিন্তু চলে এসেছি। আর এসে তারপরে কিন্তু আমি কাপড় জামাগুলো মেলে নিচ্ছি। আর দেখো, আজকে কিন্তু প্রচণ্ড রোদ উঠেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর রোদ উঠেছে। আর রোদটা দেখে ভাবলাম যে না, আগে কাপড় জামাগুলো মেলে দিই। আর সংসারের কাজ তো শেষ হয় না, সারাদিনই দেখবে সংসারের কাজ টুকটুক টুকটুক করে থাকে। আর বউদের তো কাজ কোনো দিনও শেষ হয় না সংসারের, যেখানেই যাও না যাও কাজ কাজ নিয়ে পাগল, তাই না? আর কখন বাড়ির কাজ শেষ হবে, কখন করব, এক জায়গায় গেলেও দেখবে যে কাজগুলো সব সামলে তারপরে যায়। সংসারের কাজ টাজ সব গুছিয়েই কিন্তু বেরোতে হয়, তাই না? তারপরে দেখো কাপড় জামা মেলে এদিকে চলে এসেছি রান্না করতে। আর আজকে বাজার থেকে নিয়ে এসছে লাল শাক আর পেঁপে আর ভেন্ডি, ওইসব নিয়ে এসছে। আর দেখো আজকে কিন্তু বেশি কিছু করব না। তো দেখো লাল শাকটা কেটে নিচ্ছি। লাল শাকটা কিন্তু আজকে বেশ বড় বড় ছিল আর ডাটাগুলো একটু মোটা মোটা ছিল। আর মোটা থাকলেও কিন্তু আমি লাল শাকের ডাটা টাটা সব দিয়ে দিই, খালি গোড়াটুকু কেটে ফেলে তারপরে কিন্তু কুচি কুচি করে কেটে সবগুলোই দিয়ে দিই। আর এগুলো গলেই যায়, নরম তো লাল শাকের ডাটা দেখবে শাকও যেমন নরম, ডাটাগুলো তেমনই নরম। আর দেখো এদিকে কিন্তু শাক কাটতে বসে গেছি। আর এনেছে পনির, তো ভাবলাম যে আলু দিয়ে পনির করব আর শাকটা করব। তো আজকে কিন্তু এ করবো। আর আজকে কিন্তু বেশ গরম দিয়েছে, রোদটাও যেমন উঠেছে না আর গরমটাও তেমন দিয়েছে। আর এদিকে বাবু কিন্তু খেলা করছিল, দেখতেই পাচ্ছ। আর ওর কিন্তু তখনও স্নান হয়নি, স্নান করাবো। তাই ভাবলাম যে রান্নাটা করে তারপরে স্নান করাবো। আর তনু তো পড়া থেকে এসছে আর এসে স্কুলে চলে গেছে। ও কিন্তু কালকের ভাত ছিল সেটাই খেয়ে স্কুলে গেছে। তারপরে দেখো এদিকে কিন্তু আমি আলু ছলতে বসে গেছি। আলুটা যে আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম সেটাই সেদ্ধ মানে বসিয়ে দিয়ে মানে ছুলে নিচ্ছি। আর প্রেশার কুকারে আলু সেদ্ধ করলে বেশ সুন্দর সেদ্ধ হয়ে যায়। তারপরে দেখো রান্না বাড়া করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করেছিলাম দুপুরবেলা। রেস্ট টেস্ট করার পরে তারপরে আজকে কিন্তু বেশ অনেক কাপড় জামা শুকিয়ে গেছে। আর রোদটা তো দেখতেই পাচ্ছিলে কত সুন্দর রোদ উঠেছিল, সেই জন্য কিন্তু আমার কাপড় অনেক শুকিয়ে গেছিলো। আর কাপড় রোদে শুকালে কিন্তু কাপড়গুলো বেশ ভালো লাগে, তাই না? আর দেখবে রোদ না উঠলে কাপড় জামা এমনি যদি হাওয়ায় শুকায় একটা ম্যাচমেচে কেমন লাগে। তো দেখো কাপড়গুলো কিন্তু একদম মচমচা শুকিয়ে গেছে। তারপরে দেখো কাপড় জামাগুলো সব একটা একটা করে গুছিয়ে নিচ্ছি, ভাঁজ করে নিচ্ছি। আর ভাঁজ টাজ করা থাকলে কিন্তু দেখবে তাকগুলো দেখতে সুন্দর লাগে আর মনটাও কত ভালো লাগে। আর সমস্ত কাজ গুছিয়ে গাছিয়ে করে নিলে না তখন দেখবে কত সুন্দর লাগে। আর কাজ ফেলে রেখে কিন্তু একদমই বসে থাকা যায় না। আর কাজ ফেলে রেখে কোথাও যদি বেরো তখনও কিন্তু বাড়ির দিকে মনটা পড়ে থাকে, যেন বাড়িতে গিয়ে এটা করতে হবে, বাড়িতে গিয়ে সেটা করতে হবে, ওরকম। তারপরে দেখো বিকেলবেলা যে মানে 4টের সময় জল আসে, সেই জলটাও ভরে রেখেছিলাম। আর সেই ভরে রেখে জলটা কিন্তু গুছানো হয়নি, তো কাপড় জামা ভাঁজ করে তারপরে কিন্তু জলটাও গুছিয়ে নিচ্ছি।
আর জল টলটা গুছিয়ে তারপরে যে বাসন টাসন ধুয়ে রেখেছিলাম সেগুলো গোছাতে হবে। আর একা হাতে কাজ সমস্ত তো একাই করতে হয়, তাই না? আর আমার বর কিন্তু অনেকটাই হেল্প করে, ও কিন্তু রান্না বান্নাও করে, বাসন টাসনও ধোয়, কাপড় জামাও ধোয়, সবই কিন্তু মানে অনেকটাই হেল্প করে, তাই না? আর ওরও তো কাজ আছে, ও যতটুকু পারে করে দেয়, যতটুকু না পারে আমি করি, দুজনেই কিন্তু মিলে ঝিলে করি। আর একা হাতে করতে গেলে তো আর হয় না, সংসারে থাকতে গেলে সবাইকে মিলেঝিলেই কাজ করতে হয়। তারপরে দেখো তনু কিন্তু স্কুল থেকে এসে গেছিলো, আর স্কুল থেকে এসে ও কিন্তু খেয়ে দিয়ে একটু রেস্ট করছিল। আর ও তো স্কুল থেকে আসতে অনেক দেরি হয়ে যায়, 4:30-এ ছুটি হয়, 5টা 5:30টায় প্রায় বেজে যায় খেলা যেদিন থাকে সেদিন। তারপরে দেখো এদিকে গুছিয়ে টুছিয়ে আর আমি এদিকে তারপরে এই করেছি সন্ধ্যাবাতি ধূপধুনা জ্বালিয়ে নেবো। আর সন্ধ্যাবাতি ধূপধুনা জ্বালিয়ে প্রার্থনা টার্থনা করে নিচ্ছি। সন্ধ্যাবেলা তো প্রার্থনা টাইম হয়ে যায়, তখন প্রার্থনাটাও করে নিচ্ছি। আর প্রার্থনা টার্থনা করে তারপরে ভাবলাম যে চা খাবো। তা আজকে সন্ধ্যাবেলা অন্য কিছু কিন্তু খেতে ইচ্ছা নাই, তো ভাবলাম যে না আজকে চাই খাবো একটু বিস্কুট দিয়ে। আর আমার না এস বিস্কুটটা খেতে ভীষণই ভালো লাগে, ওই জন্য তারপরে কিন্তু আমি দোকানে চলে গেলাম। আর দোকান থেকে এস বিস্কুট নিয়ে আসছিলাম, আর এসে তারপরে কিন্তু চা খাবো। আর এদিকে দেখো সন্ধ্যাবাতি জ্বালাচ্ছি, আর বাবু কিন্তু এদিকে ঘুমাচ্ছিল, বাবু তখনও ওঠেনি। তখন ডাকলাম বাবু উঠে পড়ো, প্রার্থনার টাইম হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ মশা আমার গায়ের সামনে ঘুরঘুর করছে, আর এত মশা না, মারাত্মক মশা, মানে যাকে বলছে এত মশা, মানে ভাবতেই পারছি না, প্রচুর মশা। তারপরে দেখো প্রার্থনা টার্থনা করে চলে এসেছি চা খেতে। আর এদিকে তনু কিন্তু বসে আছে, ও বলছে কি খাবে, আমি বলছি তুই কি খাবি, মিষ্টি দই আছে ওইটাই খেয়ে নিতে। ও কিন্তু মিষ্টি দইটাই খেয়েছে, আর মিষ্টি দইটা খেতে কিন্তু বেশ লাগে, ভালোই লাগে, ও ভালোবাসে, আমিও ভীষণ ভালোবাসি। তারপরে দেখো এখানে বাবুর জন্য একটু চা নিয়ে এসেছি। তো বাবু কিন্তু চাটা আর খেলো না, আমিই খেলাম। ও কিন্তু সন্ধ্যাবেলা ঘুম থেকে ওঠার পরে কিছুই খেলো না, আমি চাটা খেয়ে নিলাম। কী আর করবো, চাটা ফেলে দেবো, চাটা আর ফেলে নি, আমি খেয়ে নিচ্ছি। আর তনু দেখো এদিকে তারপরে দই টই খেয়ে, আর আমিও দেখো এই বিস্কুটটা দিয়ে চা খেয়েছি। আর খেয়ে দিয়ে তনু কিন্তু এখানে ওর জামাটা সেলাই করতে বসে গেছে। তো জামা সেলাই করতে বলতে মানে একটা বোতাম লাগাবে জামার, সে কিন্তু বোতাম লাগাতে বসে গেছে। আর বাবুর যে স্কুল থেকে হোমওয়ার্কগুলো দিয়েছিল সেই বই নিয়ে চাটা খেয়ে বই নিয়ে চলে এসেছি। তো ভাবলাম যে আগে হোমওয়ার্কগুলো করিয়ে নিই। তো বাবুর দেখো প্রচণ্ড গরম লাগছে, ও কিন্তু খালি গায়ে বসে আছে, আর গরমটাও ছিল বেশ। তারপরে দেখো হোমওয়ার্কগুলো বের করে নিয়েছে। আর বাবু যেন প্রচণ্ড ভুল করে হোমওয়ার্কে, এত মানে হোমওয়ার্কে না স্কুলে আর কি, মানে এতটাই ভুল করে ভাবতেই পারছে না। যখন আমি ঘরে করাই একটু বোঝালে কিন্তু ও করতে পারে। আর দেখো ইংলিশ খাতায় দেখেছো কত কাটাকুটি পেয়েছে, শুনে লেখা ছিল কিন্তু এটা, ও শুনে লিখতে বলেছে, ও কার্সিভেটা এখনও পুরোপুরি লিখতে পারে না বলে ভুলভাল লিখে এসছে। তারপরে দেখো অঙ্ক আর ইংলিশে হোমওয়ার্ক দিয়েছে, তা আমি কিন্তু এই দুটোই হোমওয়ার্ক করিয়ে নিচ্ছি। কেন বলো তো, কালকে তো স্কুল আছে, ওই জন্য আগে হোমওয়ার্কগুলো শেষ করে নিই, তারপরে বাকি লেখাপড়া করাই।
তো হোমওয়ার্কগুলো দুপুরেই করাই, তো আজকে দুপুরে করাইনি, আমারও শরীরটা ভালো লাগছিল না, ওই জন্য আর দুপুরে করাইনি। ও বলেছিল দুপুরে করবে, তো আমি আর করাইনি, সন্ধ্যাবেলায় বসেছি নিয়ে। তো বেশি তো হোমওয়ার্ক না, ওই জন্য সন্ধ্যাবেলায় হয়ে গেছে তাড়াতাড়ি। আর ও ঘরে একটু বোঝালে কিন্তু ও পারে সুন্দর করে লিখতে। তারপরে দেখো এদিকে পড়াশোনা করিয়ে বিছানাপত্র গুছিয়ে নিচ্ছি। আর বিছানাটা টান টান না থাকলে একদমই কিন্তু ভালো লাগে না। তো বিছানাপত্র দিয়ে গুছিয়ে নিচ্ছি। আর বিছানা গুছিয়ে কিন্তু রাত্রে খাবারও আমি রেডি করে নিয়েছিলাম। তো রাত্রে খাবার বলতে শুধু ভাতই করেছিলাম, দুপুরে তরকারি ছিল। তো দেখো বিছানা টিছানা গুছিয়ে সুন্দর করে টান টান করে নিয়েছি। তো বিছানাটা কেমন লাগছে বিছানা গোছানো থাকলে? তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই like, comment, share, subscribe করে।